আপন মানুষ নাটকের ২৬তম পর্ব কবে প্রচারিত হবে? আপন মানুষ নাটকের ২৬তম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, এই ভিডিওর শেষে জানিয়ে দেওয়া হবে আপন মানুষ নাটকের ২৬তম পর্ব কবে প্রচারিত হবে। আর হ্যাঁ, ২৬তম পর্বটিকেও মিস করবেন না, কারণ ২৬তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার কাজলকে দেখা যাবে সে রুস্তুম ও মমতার প্রেমের সম্পর্কটি এবার মমতার বাড়িতে গিয়ে নালিশ করবে। কারণ কাজল তো মমতাকে বলেইছিল যে রুস্তুম কাজলের কাছ থেকে যে টাকাগুলো নিয়েছে সেই টাকাগুলো যদি ব্যাক না দেয় তাহলে তাদের ভালোবাসার কথা বাড়িতে তার মায়ের কাছে নালিশ করবে। এবং এক পর্যায়ে রুস্তুম যখন সে টাকাগুলো দিবে না, ঠিক তখনই কাজলকে দেখা যাবে সে এবার মমতাদের বাড়িতে যাবে এবং তার মাকে ডাকাডাকি করবে। কিন্তু তখন মমতার মা বাড়িতে থাকবে না, তখন বাড়িতে থাকবে মমতার যে ছোট বোন রয়েছে মায়া সে। এবং মায়া এসে বলবে, কি ব্যাপার, কাকে চাই? তখন কাজল বলবে, আপনার মা কোথায়? আপনার মায়ের কাছে নালিশ করতে এসেছি। আর এই কথা শুনে মায়া বলবে, মা তো বাড়িতে নেই, যা নালিশ করার আমাকেই করতে পারেন। আর এই কথা শুনে কাজল বলবে, আপনাকে নালিশ করে কোনো লাভ হবে না। আর এই কথা শুনে মায়াকে দেখা যাবে সে প্রথম দেখাতেই কাজলকে পছন্দ করে ফেলবে এবং কাজলকে ভালোবেসে ফেলবে। এবং উল্টো মায়াকে দেখা যাবে সে কাজলকে ওখানে বসেই প্রেমের প্রস্তাব দেবে। আর এটি শুনে কাজল অনেক বেশি ভয় পেয়ে যাবে। কাজল বুঝতে পারবে যে এখানে থাকলে কোনো সমস্যা হয়ে যেতে পারে। আর এটি বুঝতে পেরে ওখানে মায়ের সাথে বেশি কথা বাড়াবে না, সে এক পর্যায়ে মায়ের কাছ থেকে চলে যাবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। আপন মানুষ নাটকের ২৬তম পর্ব প্রচারিত হবে আগামী ২২ তারিখ, অর্থাৎ ২২ মার্চ শনিবার রাত ৯টার সময় শুধুমাত্র চ্যানেল ITV YouTube চ্যানেলে। তো ভিউয়ার্স, আপন মানুষ নাটকটি আপনাদের কাছে কেমন লাগে এবং কারা কারা আপন মানুষ নাটকের ২৬তম পর্বের জন্য অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tune and see you soon.